হালেলুয়া। পাপাজি এ মা সাক্ষ্য দিচ্ছে, এ মায়ের কিনা পনেরো বছর ধরে এমন টয়লেটের জায়গায় কিনা রক্ত পড়তো ও ভীষণভাবে ব্যথা ও যন্ত্রণা হতো। তো এ মা যখন বিশ্বাসের সহিত সুসমাচার শোনে আর মণ্ডলীতে আসে আর পাপাজির কাছে লেহান প্রার্থনা নেয় আর অভিষেক তেল জল ইউজ করাতে যিশুর নামে আজাদ হয়ে গেছে।
বলে হালেলুয়া। হ্যাঁ বলো।
সবাইকে জয় যিশু, মণ্ডলীর সবাইকে জয় যিশু, পাপাকে জয় যিশু। আমার পনেরো বছর ধরে পায়খানার দ্বারে অর্শ ছিল, অর্শ হতে হতে বলি হয়ে যায়, পায়খানার দ্বারে ছোট্ট একটা ছাগল বেটির মতো থাকে। পনেরো দিন আগে আমাদের চাষের কাজ হয়, চাষের রোয়ার জন্য ঠিকাপাটির কাছে আমি চলে যাই, চাষের কাজ হচ্ছে, উপবাস রেখেই গিয়েছি, সেদিন রবিবার ছিল। হঠাৎ দেখলাম তারপরের দিন পায়খানার দ্বার আলুর মতো হয়ে ফুলে গেছে, আর কোনো মতেই চলাফেরা করতে পারছি না, যন্ত্রণায় ফসে যাচ্ছে। আমি বলি, হায় প্রভু, এ আমার কি হলো, আমার তো এই অবস্থা, তার উপরে আবার এই অবস্থা হয়ে গেলে তাহলে আমি পৃথিবীর আলোয় বাঁচবো কি করে? প্রভু তুমি আমাকে জীবন দাও, প্রভু তুমি আমাকে পথ দেখাও প্রভু। আর তো নামাজ করে কাঁদতেছি। এসে সঙ্গে সঙ্গে জল তেল লাগালাম, স্নানে গেলাম, দিয়ে সঙ্গে সঙ্গে ফ্যানের বাতাসে বসে গেলাম। তারপরের দিন আবার তোমাকে মাঠে যেতেই হবে, চাষের কাজ হচ্ছে। প্রভু ধন্যবাদ হোক, সেই অবস্থায় গেলাম। আর সেই তিন দিনের জল তেল লাগাতেই আমার পায়খানাতে যে আলুর মতো হয়ে ফুলে গেছে, চলতে পারছিলাম না, সঙ্গে সঙ্গে গায়েব হয়ে গেল, সঙ্গে সঙ্গে গায়েব হয়ে গেছে।
বলে হালেলুয়া। এ বোন বলছে, দিদি বলছে কি টয়লেটের জায়গাতে কি ছিল না, এক কি ছিল, গাঁট ছিল। আর কতদিন ছিল এই গাঁট?
পনেরো বছর ছিল আমার।
পনেরো বছর ধরে কি ছিল গুপ্ত অঙ্গে, অর্থাৎ টয়লেটের জায়গাতে সেখানে এক গাঁট টাইপের ছিল, গিলটি ছিল, টিউমার যাকে বলে হয়। আর এখানে আসাতে অভিষেক ওয়েল আর জল নিয়ে গেছিল, আর পরমেশ্বর দাসের কাছে প্রার্থনা নিয়েছিল, প্রভু যিশু নামে কি হচ্ছে না, পরমেশ্বর এই বোনকে কি হচ্ছে না, তার জীবন থেকে কি হচ্ছে না, সে গাঁটকে পরমেশ্বর তুলে নিয়েছে। আর অদ্ভুত পরমেশ্বর জীবনে কি হচ্ছে না, খুশি শান্তি দিয়েছে। যত একবার পরমেশ্বর মহিমা করে বলে হালেলুয়া।